পরে পুরনো দিঘির পাড়ে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজ আছে, কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজ আছে, লিখেছিলাম তুমি আর আমি। কিশোর কিশোর ছিলাম যখন, বলি ও কিশোর কিশোর ছিলাম যখন। তবে চল, এই তো দেখো, দেখতে দেখতে যেন আজ ছয় ঘাটিতে এসেছি। তবে চলো, অনেক বিলম্ব হয়েছে, আজ সুন্দর করে তাড়াতাড়ি চান করে আমরা ফিরে যাবো নিজ ঘরে।
তাই হবে, চলো চলো, এসো।
চলো চলো, একসঙ্গে ঝাঁপ হবে।
এক দুই তিন।
চলো। দাঁড়াও, কি দেখতে পাও? আজ যেন এক এক করে এই পঞ্চম ঘাটে পুজো করা, তাই কেমন করে চান করবো? ও কি কার ঘরে কালিয়ার চা এই ঘাটে করে আলো রে, কাহার ঘরে কালিয়ার চা ঘাটে করে আলো রে। দেখো না, বলো প্রথম ঘাটে দেখি রে সখী এলো সিঁদুরের ফোঁটা রে। দ্বিতীয় ঘাটে দেখি রে সখী বেল পাতা জহরে।
তৃতীয় ঘাটে দেখিলে সখী ভাঙ দোয়া দাওয়ারে। ওরে সই দেখ না, আজ কেমন করে পুজো করা। একে একে পঞ্চম ঘাটে দেখি যেন পুজো করা রে। ওরে সই, দেখ না, সই দেখ না, আজ কেমন করে।
ওরে সই,
ওরে সই, দেখ না আজ এক এক করে পঞ্চম ঘাটে পুজো করা।
বলো না।
আজ তবে কি আমার চান করা হবে না?
সইরে, মায়ের মুখে শুনেছিলাম এটি নাকি ছয়টি ঘাট, একে একে পঞ্চম ঘাট পুজো করা রয়েছে, বাকি রয়েছে আরেকটি ঘাট। সই,
সত্যি বলেছ সই, আজ এই হচ্ছে ছয় ঘাটি, এই তো নিশান করে আর একটি ঘাটে বাকি। চলো আমরা পরিষ্কার করে সেইখানে চান করে ফিরে যাই।
বেশ, তাই হবে সই, চলো চলো সই,
চলো এই তো একসঙ্গে সবাই।
তাই হবে, এসো সই।
ওরে ওরে বালি, আজ তোর মনে রূপের অহংকার হয়েছে। তুমি মনে রাখলে কন্যা, তোর রূপের অহংকারে ওই তোর জল করালের জলে পড়ল মঙ্গে অভিশাপ দিলাম তোরে। বিয়ের রাতে খাইবে তোর স্বামীকে কাল ভুজঙ্গে।
এইভাবে আমি বিনা দোষে অভিশাপ দেবে না মা। এ কি করলে তুমি মা? এ কি তুমি সর্বনাশ করলে?
ছেড়ে দে এই পাপিষ্ঠ হস্তে আমায় স্পর্শ করবি না।
ওগো মা, আজ তোমার চরণে আমি অপরাধ কি করেছি?
অপরাধ তুই করিসনি, দেখতে পেলি আজ আমি ছয় ঘাটিতে বসে ষোলো নাম বত্রিশ অক্ষরে জপ করি। কিছুক্ষণ আর জপ করার পর হয়তো আমি ভগবানের দর্শন পেতাম, শুধু তোর জন্য হয়েছে আমার ধ্যান ভঙ্গ।
না
তাই আমি তোকে করেছি অভিশাপ।
না মা না। ও বলি ও গো ব্রাহ্মণী মা আজি অভিশাপ দিলে কি কারণ? মাতা গো, ওগো চরণ ধরে বলি মাতা ক্ষমা করো মোরে।
কখনো নয়,
ওগো অঞ্চল দিয়ে মুছে দেব তোমার রাঙা চরণ। মাতা গো, ও কি সত্যি কি বিধবা হব বাসরে? ওগো মা, আজ অজ্ঞানে জল পড়েছে বলে এই হেন অভিশাপ দিলে আমার। একবার আমার সীমন্তে দিকে তাকিয়ে দেখো না মা, আজ আমার সীমন্তে না উঠেছে সিঁদুর, না হয়েছে মালা বদলে, না হয়েছে শুভ দৃষ্টি, তার আগে তুমি আমায় বিধবা করে দিলে মা। আমায় একেবারের জন্য তুমি ক্ষমা করে দাও।
কখনো নয়। শোন রেখো, কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত আমি করেছিলাম আমি মালা জপ, তাই তোর গলার জলে পড়ার কারণে আজ আমার ধ্যান ভঙ্গ হয়েছে। সেই অপরাধ আমি তোকে অভিশাপ করেছি। কাল দিনে কাল রাতে অভিশাপ প্রতিফলিত হবে।
মা, হে কি তুমি তুমি জননী, আজ তুমি এক নারী হয়ে নারীর বেদনা না বুঝে আজ তুমি এই হেন অভিশাপ বারবার আমায় দাও, তবে আমিও দেখব তুমি কত বড় সতী। কে বলে তোমায় ব্রাহ্মণী মা? তুমি যেন ব্রাহ্মণী নাও, হারিরম চণ্ডালিনী। যে ব্রহ্ম মন্ত্র নিয়ে এই হেন তার বাণী, সে কখনো ভগবানের দর্শন পায় না। তবে এসো, তোমাকেও আমি পরীক্ষা করব এই ছয় ঘাটের খুলে তুমি কত বড় সতী।
বেশ রে কন্যা, তোর মনে যেই অহংকার জন্মেছে সেই অহংকার আমি চূর্ণ করে দেবো এই ছয় ঘাটি। আয় দুইজনে হস্তে হস্ত দিয়ে ডুবি ছয় ঘাটির কুলে।
তবে জানো মা, একই সঙ্গে ডুবো জলে কাহার ভাগ্যে কি ফলে দেখা যাবে ছয় ঘাটের খুলে। যেই নারী সতী হবে, শঙ্খ সিঁদুর হস্তে নেবে, তার হবে আজ সতীর জয়।
হরে কৃষ্ণ।
সখী
বলো
এসো, সখী এসো, দেখো দেখো না, দেখো আজ ব্রাহ্মণী মনে হয় জলে তলে তলিয়ে গেছে। চলো চলো ফিরে চলো নিজে।
চলো বেশ।
দাঁড়া,
এ মা, তুমি মরনি?
আমি এত সহজে মরব না,
আমি মনে ভাবলাম জলে ডুবে জলে ডুবে মরে গেছে।
কারণ আমি কৃষ্ণের দাসী। আর তোরা যদি বেশি কথা বলিস তোদের এমন অভিশাপ দেব জীবনে কোনোদিন বর খুঁজে পাবি না।
তবে মা
তবে দেখা, আজ তোর হস্তে কি উঠেছে?
এই দেখো
শঙ্খ সিঁদুর, তাই না?
তোমার হস্তে কি উঠেছে?
এই চেয়ে দেখ,
মা, একটি মৃত্যু মৎস্য, এই মৎস্য কি করবো তুমি বলে?
শোন রে মেয়ে, এই যে মৃত শৈলবংশ রয়েছে আমার হস্তে, তোকে এই মৃত মৎস্যে প্রাণ দান দিতে হবে।
মা, এ কি বলছো তুমি?
কেন?
যেই কথা কোনোদিনই আমি করিনি, শুনিনি, নয়নি দর্শন করি, যার দেহ থেকে একবার প্রাণ চলে যায় সে কখনো যে ফিরে আসে না গো।
কে বলেছে ফিরে আসে না? তুই কি জানিস না সতী ছিল সাবিত্রী,
কেমন করে আসে?
সেই সতী সাবিত্রীর স্বামী যখন প্রাণে মারা গেছিল, যমরাজের পিছু নইতে নইতে একের পরে এক পরীক্ষা দিয়েছে, সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সেই সতী সাবিত্রী তার সতীত্ব বলে তার মৃত স্বামীর প্রাণ ফিরে পেয়েছে। তবে তোর তো সতীত্ব নিয়ে অহংকার বড়, তোর সতীর ঘরে জন্ম। তবে এই নে, এই মরা মৎস্যে প্রাণদান দিয়ে দেখা, কারণ এই জগতে সবাই সতী হতে পারে না। যে অসম্ভবকে সম্ভব করে, যার মধ্যে অলৌকিক ক্ষমতা রয়, একমাত্র সেই সতী।
তবে তাই হবে মা, দাও সেই মৎস্যই আমার হস্তে।
নে দেখা আমায় তোর সতীত্ব দিয়ে এই মরা মৎস্যে প্রাণ দিয়ে।
বলো
সকলেই আমায় প্রাণ ভরে আশীর্বাদ কর, যেন আমি এই মৃত্যু সোনমৎস্যকে জীবদান করে আমি সতীর মান রাখতে পারি।
তুই তুই সত্যি পারবি, আমাদের মনের বিশ্বাস।
ওগো মা, কোথা হইতে দেখছো নাগের জননী? ছোটবেলা থেকে তোমার সেবিকায় আমি যে কোনো সংকটে পড়েছে তুমি আমায় রক্ষা করেছো। এই সংকট থেকে তুমি আমায় রক্ষা করো মা, এই বিপদ থেকে তুমি আমায় রক্ষা করো।
এই তো বেহুলা বাড়ি আজ এই ছয় ঘাটের কোলে মা বলে করেছে স্মরণ। আজ এই ছয় ঘাটেতে বেহুলার হবে জয়, আমি হব পরাজয়।
জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়। দেখো আজ
সত্যি ওই তো চলে গেল সেই মরা শৈলবন্ত প্রাণ ফিরে।
তবে মা দেখলে তো আজ তোমার পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়েছি।
কি
তবে তোমায়, তুমি যখন আমায় বিনা দোষে অভিশাপ করেছ, আমিও তোমায় অভিশাপ করব।
কি বলছিস তুই?
হ্যাঁ হ্যাঁ,
কি এমন অভিশাপ করবি?
আমি বলি ওগো মাতা শোনো বচন, হানু অভিশাপ দিলে কিসের কারণ? আপনি বিধবা হলে নিজ কর্ম দোষে অন্যকে অভিশাপ দিতে মুখে লজ্জা নাহি আসে। যদি এই বাক্য ফলে বিয়ে রাত্রে কালি দিলে তবু ভিক্ষা নাশ হবে পথে মোর না জিয়াইলে।
বেশ,
এই অভিশাপ দিলাম তোমায়।
তবে শোন রে কন্যা, যেই অভিসম্পাত করেছে আমি ব্রহ্মবাক্যে, কাল দিনে কাল রাতে সেই অভিশাপ প্রতিফলিত হবে। কারণ যেই মতো একটিবার তীর হতে ধনু ছেড়ে দিলে সেটি পুনর্বার ধরা যায় না। যেই অভিসম্পাদ আমি তোকে করেছি সেই অভিসম্পাদ আর ফিরিয়ে নেওয়ার নয়। তবে মনে রাখিস, তবে চেয়ে দেখ তো, ওই অদূরে যেন কে বেহুলা বলে ডাক দেয়।
কে যেন আমায় ডাকে।
চেয়ে দেখ, ওই তো দেখা যায়।
কোথায় শোন,
কোথায়
কোথায় কোথায় শোন?
এ কি?
দেখো সই দেখো, আজ বৃদ্ধা ব্রাহ্মণী কোথায় চলে গেল।
সইরে সত্যি বলেছিস সই।
দেখ না সই দেখ না, কত আশা নিয়ে এসেছিলাম আমি এই ছয় ঘাটের খুলে। সত্যি বলে রে, গুরুজনের কথাই আমি অমান্য করে এসেছি ছয় ঘাটের কোলে বলে এই হেন দশা, আমায় অভিশাপ পেতে হলো মস্তকে।
ওরে সই,
আমি কেন এসেছিলাম
এভাবে বলতে হয় না রে সই,
আমি কেন এলাম এই ছয় ঘাটের কোলে?
এভাবে ভেঙে পড়িস না।
ওই আমি কেন
সই রে, নারী সই না,
হাসিলাম রে সখী,
ওরে সই,
এই ছয় ঘাটি সিনানে। ওই আমি কেন বায়া ছিলাম রে সখী, ছয় ঘাটি সিনানে।
নারী সই না, ওরে সই, এভাবে ভেঙে পড়িস না।
ওরে মা জননী কত করে করেছিল মানা,
সই রে,
ওরে মা জননী কত করে করেছিল মানা।
নারী সই না,
বিধি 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 বিধি
এ কি বলছেন সই? এইভাবে
এসেছিলাম। ওরে সত্যি কি বিধবা হব বিয়ের বাসরে? তবে শোন, আমায় কথা দি তোরা, এই কথা যেন আমার পিতামাতা কিছুতেই জানতে না পারে, না হলে তারা যে প্রাণে বাঁচবে না।
বলো সই। সই রে,
সয়
আমরা অষ্টম সখী মিলে তোকে কথা দিলাম, যা ঘটেছে এই ছয় ঘাটির কোলে আমরা কেউ কাকে বলবো না।
মহারাজ
চল রে সই, চল।
তাই চলো শোন।
এসো সই।
জয় শিব শম্ভ। ঘটক মশাই, অদূর থেকে দেখলাম ছয় ঘাটিতে এক এক করে কতগুলো নারী স্নান করছে।
বলুন মহারাজ। সত্যি
তার মধ্যে একটি নারীকে দেখলাম যে যে মৎস্য মারা গেছে তাকে।
নয়, বৃদ্ধকালে এই লাঠি সম্বল হয়, তাই এইভাবে নয় সয়, ভিজা কেশ দিয়ে মুছে তাকে প্রণাম জানিয়ে একপাশে রেখে আমরা ছুটে যাব নিজ ঘরে।
তাই হবে, চলো সই।
দাঁড়াও মা, আজ তোমাদেরকে কিছু জিজ্ঞেস করবো, তোমরা উত্তর দেবে?
কিছু বলবেন বাবা? নিশ্চয় দেব বাবা।
তোমরা দিয়ে যাও নিজ পরিচয় গো ভালো, উরি কার ঘরে কন্যা গো, তোমরা দিয়ে যাও, তোমরা দিয়ে যাও নিজ পরিচয় গো ভালো, রাজঘরের রাজ কন্যা গো। বলো বলো।
তাই বলছি বাবা, ওই আমি দিয়ে যাব নিজ পরিচয় গো ভালো, রাজ ঘরের কন্যা গো।
তোমরা দিয়ে গেলেই রাজঘরে রাজকন্যা।
হ্যাঁ বাবা,
বলো তোমার তোমার নাম কি
আমার নাম,
এবং তোমার পিতার নাম কি?
তবে তাই হবে। আরে বাসস্পতি সদাগর পিতার নাম হয় গো।
জাতিতে কি হব তোমরা বলো না আমাকে গো আলো।
তবে বাবা
তোমরা জাতিতে কি?
গন্ধর্ব বানিয়া,
গন্ধ পেলে। তবে বলো তোমা, তুমি দত্তা না অদত্তা?
আমি অদত্তা
অদত্তা। বেশ মা, তোমাদের বাড়ি কোথায়?
উচানি নগর।
উজানিনগর। বেশ, তবে আমার যা জিজ্ঞেস করার ছিল জিজ্ঞেস করেছি, এবার তোমরা আসতে পারো।
তবে যদি ভাষায় কোনো ভুল হয়ে থাকে নিজ কন্যা মনে করে আমাদের ক্ষমা করে দেবে।
বেশ মা, লক্ষ্মীবতী মা আমার, আমি তোমাদেরকে আশীর্বাদ করলাম।
তবে চলো।
ঘটক মশাই
বলুন মহারাজ।
আজ হেতাল দশটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, এখনো তো একটি পরীক্ষা বাকি রয়েছে।
সত্যি বলেছে, একটি পরীক্ষা বাকি রয়েছে মহারাজ বলতে
বলতে অষ্টলোহ কলাই, এই অষ্টলোহ কলাই যদি সেদ্ধ করতে পারে চাঁদ ঘরের কুলবধূ হবে এই উজানি নগরে।
ও।